امار مہان مرشید امام ربانی استاج مجدد دین ملت شمس العلماء جنی ایک سو چھبیس حیات پیے چھ এবং যিনি যেই দিন নবীর কাছে আল্লাহর কাছে গিয়েছেন সেই দিন আমাদের বর্তমান পীর সাহেব হুজুর ক্ববলা বদযুল আলী ওনার ভাইজনরা এবং আমি গুনাহগার আমার মুর্শিদ ক্ববলার কাছে ছিলাম সেই মুর্শিদ কিবলা ইমাম রব্বানী اولاد রসুল আবদ শা মুজাদ্দিদি আল বদালি রাদিয়াল্লাহু তাআলাহু তার নিজস্ব প্রতিষ্ঠিত আজকে একষট্টিতমুসে নবাবী ইসলাম হুজুর নিজেই এ প্রোগ্রাম সূচনা করেছেন কারণ তিনি নিজেই ছিলেন আওলাদ রেশ আমি নিজে এই স্থিতিতে দেখতাম হুজুর কাবলার এই উরুসে নববি করতেন এবং হুজুর কাবলার ইশারাও আমি মাঝে মাঝে পরিচালনা করতাম হুজুর কাবলাকে যা দেখেছি এবং যেই দিন হুজুর কাবলা আল্লাহর ডাকে নবীর রহমতে চলে যাচ্ছেন ঠিক আগে যে চেহারা দেখেছি এন্ধকালের পর্ব তার চেয়ে তার চমৎকার চেহারা দেখে তিনি ছিলেন আউ্লাতে রসুল তিনি বায়াত করেতেন বায়ত রসুল দল করেছেন হিজবুর রসুল আর তিনি তার কর্মের মধ্যে পেশা নিশার মধ্যে নিয়েছেন তিনি বাজারে শুয়ে আছেন একবারে স্পষ্ট শুয়ে আছেন এই স্পষ্টার কথা আমি প্রায় বলি কারণ হুজুরদের মাজারে আসলে জীবিত এবং অক্ষত এটা আমি নিজের চোখে দেখেছি আজ এগারো এক দু হাজার পঁচিশ একষট্টিতম রসুন সাল ইসলাম আপনি এসেছেন আপনাদের আখারাতে নাজের জন্য যদি কিছু না থাকে এই অরুশোনি সাইসলাম আপনাদের নাজাতের ফয়েসারা হয়ে যাবে আমার আজিজ আমার ভাই জানাবানা মোশারফ হোসেন হেলালি সাহেবের কাছে আপনার দরবারের মসজিদের জন্য দরবার উন্নয়নের জন্য অনেক কিছু সাহায্য করেছেন আমি খুব খুশি হয়েছি সাহায্যের হাত এত সুন্দর আপনারা দিয়েছেন বিশ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার পাঁচ হাজার যে যা দিয়েছেন প্রত্যেককে আল্লাহ কবুল করুক এবং আপনারা মনে রাখবেন এই উরুসি সাল ইসলাম থেকে একষট্টিতম আপনাদের কাছে আমি বিখে চাই আবু সুফিয়ান খান আবিদের কাদিরি আপনার ফার্স্ট ওয়ার্ক নামাজ পড়বেন কারণ আমি দেখেছি হুজুর কাবলা সাতই আটই অক্টোবর উনিশশো অষ্টআশি সকালে রোজ শনিবারে হুজুর ইন্তেকাল করেছেন কিন্তু হুজুর আগের দিন আমাকে দিয়ে এ মসজিদে জুমার নামাজ পড়াইয়েছেন এবং আমি দেখেছি হুজুর কাবলা যেই দিন আল্লাহ নবীর ডাকে চলে গেলেন ওই দিনও হুজুর কাবলা ফজরের নামাজ ছাড়েননি বলেন কি ছাড়েন নেই তারপরে বলুন এই পুরুষ অভি সাল ইসলামী এসে আপনি একটু হাত ধরে বলেন আমরা ফাঁসক্ত নামাজ চাই কি চাই না সুন্দর করে বলেন হাত নামাজ চাই কি চাই না বলেন নামাজ পড়ার হুকুম কা আর না পড়ার জন্য কৌশল কার আপনাকে সায়দান চান না আল্লাহ কি চান তাই আমি কথা বললে কিন্তু অনেকক্ষণ বলতে পারতাম কারণ আমাদের আমি এই ইমাগৃহির পরও চট্টগ্রাম লালদির ময়দানে তফসির করেছি আজকে তারপরে ইমাম চায় ইমাম রব্বানি দরবার সেটি আসতে চলে এসেছি আপনারা এসেছেন আপনাদের কাছে আমার অনুরোধ আল্লাহকে বেশি ভালোবাসবেন ফাঁসফক্ত নামাজ পড়বেন জুমার নামাজ পড়বেন এবং বেশি বেশি নবীকে ভালোবাসবেন এবং

মাজার থাকবি যে থাকবে না এখন কিছু কি শিকুন শৈতান বাইরে হয়েছে খুব সুন্দর ওয়াজ করে আমি একবার পেয়েছিলাম মানে যে আজকে কিছু শৈতান বাইর হয়েছে কিছু কিছু দাঁড়িয়েও আছে ফগলের ভিতরে শখ থসবি স্বাস্থ্য ছাড়া তো ভাই আমার কপালে একটু একটু দাগ আছে কিরে ভাই তো শুরু তিরম কি তুই মাজার মানুষ কারণ কি আমি মাজার এই জন্য আমার জন্মের মধ্যে দোষ আছে কিসের মধ্যে দোষ যাদের জন্ম কি আছে দোষ তার মাজার চাইলা এই শোনো আমরা মাজারে সেজদা করি না আমরা মাজারে চুমা খাই আমরা মাজার জিয়ারত করি আমরা সেজদা করি আল্লাহকে মসজিদে বলেন সেজদার জায়গা কথা আর একটু জোর বলেন জায়গা কাকে আর মাজারে কি করি জিয়ারত করি আমি প্রশাসনকে বলবো আলোচনা তো জামাত সন্ত্রাসী নয় আর সুন্নতের জামাত অনৈক্য নয় আর জামাত ঐক্য শৃঙ্খলা সুশিক্ষা ত্যাগ সেবা অন্তরে প্রেম ভালোবাসা রয়েছে এদের অন্তরে নবীন মহাভত রয়েছে আমি বলবো সুন্নি জামাতকে মাঠে নামাইতে চাইবেন না যদি সুন্নি জামাত মাঠে নামে আর ঘরে যাবে না বলেন মাজার গুলি থাকবে কি থাকবে না হাত তোলে বল থাকবে কি থাকবে না মাজার হেফাজতের মালিক কে আমাকে দোয়া করবেন দরবারের বর্তমান গদিন ইসিন পীর সাহেব কবলা আউলাদ রসুল আলামা সৈয়দ বাদুর শাহ মুজাদিদি আবিদি হুজুর কবলাকে দোয়া করবেন আপনারা একজন ভাই একজনকে দোয়া করবেন কারণ আমরা সুন্নি ছিলাম শুননি আসি সুন্নি থাকবে আমরা সুন্নি শুধু দুনিয়ায় নয় আমরা সুন্নি রুহু জগতে আমাদেরকে ওহাবি বানাবেন কোনো সুযোগ নাই আর আমরা স্লোগান দেব আমি একটু স্লোগান দিই আপনি একটু জবাব দেবেন না রে থাকবি আর একটু জোরো সরো হবে আমার সেনার ভাইরা

অনেক দূরে কষুয় যা হোক সবাইকে ধন্যবাদ আবু সুবেন কাদিরকে দোয়া করবেন শুধু আমি না সুন্নি যত আলেম নবীন প্রবীণ যারা বর্তমান এসেছেন আর যারা আছেন সকলে ঐক্যজুত হয়ে আলু সুনাত জামাতের দিকে থাকবেন জুমার নামাজ পড়বেন নবীন নাম শুনে চুমা দিবেন নারের সালাদ বলবেন এবং জানাজার সালামের নামাজ জানাজার পরে দোয়া করবেন বলেন আমরা জানাজার নামাজ পড়ে দোয়া চাইকি যাই না আমার হুজুর কাবলা দোয়া করতেন আমার হুজুর কাবলা দোয়া করতেন আমি হুজুরের একটা কেরামত দেখেছি হুজুর কাবলার ছাত্র ছিল রাঙুনিয়া চট্টগ্রাম রাঙ্গুনিয়ার হজরাতে নুরুস্সাবানি রহমাতুল্লাহ আলাই উনি একদম বড় আলেম أنا روستة جلنا مفتي عمد نعيمي مفتي أحمد نعيمي تفسير نعيمي شریف شان حبيب رحمه من آية القرآن مفتي أحمد يا نعيمي أمر حضور قبل الساترو آر نور نعيمي مفتي أحمد يا النور نعيمي رحمه الله رضه تشين نعيمي الساترو طل في تشين হুজুর একজন মহাদিস হুজুর একজন মুফতি হুজুর একজন হুজুর একজন আল্লাহ পাক ইমাম রব্বানী দরবার আল্লাহ জন আমাদেরকে দেন সবাই উচ্চ বলুন আমি সকলকে ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ মা ধন্যবাদ জানি আবু সুফিয়ান খান আদাদ তকরির বয়ান এখানে ইতি করলাম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বাবা